দুজনের মধ্যে খিটমিট আরম্ভ হয়। একদিন সাথীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। অনুযোগের সুরে সুধাকরকে বলে,
কেন তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করলে? আমি তো এমন জীবন চাইনি। তুমি তো দুদণ্ড আমার সাথে কথা পর্যন্ত বলো না। আমাদের মধ্যে কি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক আছে বলে তোমার মনে হয়? তুমি আমাকে ছেড়ে দাও।
সুধাকর বলে,
আমাকে কি কখনো বসে থাকতে দেখো যে গল্প করব? আমি সারাদিন কতটা ব্যস্ত থাকি তোমার আইডিয়া আছে? তুমি পড়াশুনো নিয়ে একটু ব্যস্ত থাকলে তো পারো, শুধু তো ফাঁকিবাজি, পড়াশোনায় মন নেই তোমার। এখন আর আগের মতো খোশ গল্প করার সময় নেই আমার।
আমি কি নিয়ে সময় কাটাবো বলতে পারো?